সো গাইস, চলে আসলাম নতুন কন্ডিশন একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো গাড়িটি দেখতে পাচ্ছেন স্বরাজ কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, চাষের রাজা সেভেন ডাবল ফোর এফই চারতলা মডেল। তো গাড়িটির আপনাদেরকে দেখাই এই ফুয়েল পাম্প। তো ফুয়েল পাম্প এখনও খোলা পড়েনি। আরও দেখাই আপনাদেরকে, ক্লাচ প্লেটের জায়গাটা দেখাবো। ক্লাচ প্লেটের কোথাও এখনও খোলা পড়েনি। এই যে ক্লাচ প্লেট, গিয়ার বক্স ফাটানো হয়নি এখনও। যাই হোক, গাড়িটি দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ সাল থেকে এখনও রানিং চলতেছে। আর ঘন্টা চলছে তেইশশো সাতষট্টি ঘন্টা, আপনারা সেটাও দেখতে পারবেন। যারা ভাবছেন যে শোরুম থেকে আমরা গাড়ি নিব, ধরা গাড়ি এবং সহজ কিস্তিতে নিব, তা আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এভাবে না নিয়ে আপনার ক্যাশ টাকায় গাড়ি নিতে পারেন। এই গাড়িটি আপনারা লোকেশনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর গাড়িটি সীমিত বাজেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যারা বলছেন যে আমার মাঠ আছে চাষ করব, তো আপনারা অবশ্যই দেখতে পারেন এই গাড়িটি। আর এই গাড়িটির লোকেশন বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনারা লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। গাড়িটি লোকেশনে আসতে হলে আপনাদেরকে দিনাজপুর জেলা বীরগঞ্জ কাহারোল আসতে হবে আপনাদেরকে। তো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে। আর গাড়িটির সাথে না একটি নাঙ্গল লাগানো আছে, নাঙ্গলটি আপনারা দেখতে পারবেন। নাঙ্গলটি দেখেন চিকমে নাঙ্গল। আর গাড়িটি যে চাষ করানো হচ্ছে সেটার ভিডিও আপনারা দেখতে পারবেন, সেটা পেছনে দেওয়া হবে, ভিডিও শেষে আর কি দেখতে পারবেন। চাষ করতেছে, কোথাও কোনো জায়গায় সাউন্ড টাউন আছে নাকি আপনারা এভরিথিং দেখতে পারবেন। গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি যারা কম বাজেটের মধ্যে যারা এরকম গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর গাড়িটির দাম চাচ্ছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হালকা কিছু ছাড় দেওয়া হবে। আপনারা লোকেশনে এসে দেখে শুনে আপনারা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।